আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো হচ্ছে পাগলা মসজিদের শুক্রবারের যে ভিড়টা হয় সেটা আজকে দেখাবো, আপনারা দেখেন।
ছেলে কত সপ্তাহ খালি টাকা খালি কিনলে হবে, প্রয়োজনে খরচ করতে হবে না। হ্যাঁ, এখন তো বয়স হয়েছে, বয়স হয়েছে আমার মনে হয় কোন সমাজে বাতি নিভিয়ে যায় বলতে পারি, কোন সময় বাতি নিভে যায় বলতে পারি। হ্যাঁ, সত্তর পার হইয়া, পঁচাত্তর পার হইয়া, আটাত্তর পার হইয়া, উনআশি পার হইয়া, আশি চলছে।
এই সেই দান বাক্স যেখান থেকে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা প্রতি তিন মাসে উপার্জিত হয়, মানুষে দান করে এখানে।
কোন সমাজে আল্লাহর হুকুম হয় চলে যাব। কাজে স্বাস্থ্যগত দ্বিতীয়ত দুর্বলতা আছে, মানুষের একটা জীবনের পরিশেষ আছে না, শেষ। সে যাই হোক, আলোচনা যাইতেছে না। আমার সাথে তওবা ইস্তেগফার পড়ে, প্রতি জুমাতেই আমি পড়ি। তওবা ইস্তেগফার ছাড়া কোনো উপায় নাই। আহ।